The story of Titanic. Titanic ছিল বিশ্বের সবচেয়ে বিলাসবহুল জাহাজ। উনিশশো বারো সালে তৈরি হওয়া টাইটানিককে বলা হতো অডুবনীয় জাহাজ, অর্থাৎ এটা কখনো ডুববে না, এমনটাই সবাই ভাবত। প্রথম যাত্রাতেই ধ্বংস। টাইটানিকের প্রথম যাত্রা ছিলই তার শেষ যাত্রা। ইংল্যান্ডের সাউদাম্পটন থেকে নিউ ইয়র্কের পথে যাত্রা শুরু করে, কিন্তু পনেরোই এপ্রিল উনিশশো বারো সালে উত্তর আটলান্টিক মহাসাগরে আইসবার্গে ধাক্কা খেয়ে ডুবে যায়। আইসবার্গের ধাক্কা লাগে রাত এগারোটা চল্লিশে। চোদ্দই এপ্রিল রাত এগারোটা চল্লিশ মিনিটে আইসবার্গে ধাক্কা লাগে এবং মাত্র দু ঘন্টা চল্লিশ মিনিটে পুরো জাহাজ ডুবে যায়। যাত্রী সংখ্যা: মোট যাত্রী ও ক্রু মিলিয়ে প্রায় দু জন ছিল, যার মধ্যে প্রায় পনেরোশো জন মারা যায়, অর্থাৎ মাত্র এক তৃতীয়াংশ বেঁচেছিলেন। লাইফবোট ছিল খুব কম। টাইটানিকের লাইফবোট ছিল মাত্র কুড়িটি, যা মাত্র এক জনকে বহন করতে পারত, অথচ জাহাজে ছিল দু জনের বেশি। সঙ্গীত শিল্পীরা বাজাতে থাকেন শেষ পর্যন্ত। জাহাজ ডুবলেও ব্যান্ডের সদস্যরা আতঙ্কিত যাত্রীদের শান্ত রাখতে শেষ মুহূর্ত পর্যন্ত সঙ্গীত বাজিয়ে গেছেন। তাদের সকলেই মারা যান। জাহাজটি বানাতে খরচ হয়েছিল প্রায় সাত দশমিক পাঁচ মিলিয়ন ডলার তৎকালীন। আজকের মূল্যে তা প্রায় চারশো মিলিয়ন ডলারের বেশি। ধ্বংসাবশেষ পাওয়া যায় উনিশশো পঁচাশি সালে। টাইটানিকের ধ্বংসাবশেষ সমুদ্রের তলায় বারো হাজার পাঁচশো ফুট নিচে পাওয়া যায় প্রায় তেয়াত্তর বছর পর। উনিশশো সাতানব্বই সালের টাইটানিক সিনেমা ইতিহাস গড়েছিল। জেমস ক্যামেরনের পরিচালিত সিনেমাটি এগারোটি অস্কার জেতে এবং বিশ্বব্যাপী রেকর্ড আয় করে। আশা করি টাইটানিক সম্পর্কে ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে এই রকম ইন্টারেস্টিং ভিডিও পেতে Himel A I creation channel subscription করে রাখুন।